জি ওই সময় দেখা করে না কি আমি আমাদের তো সব বর্জ্য টর্জ সব বন্ধ হয়ে আছে পরিষ্কার পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটোর পর একটু এসে দেখা করে যাবো জি আচ্ছা হ্যালো জিম হ্যাঁ হ্যাঁ যাবো যাবো না কেন আর আমি যে বিক্রি করতে বানাস করছি আমি চলে আসছি কিন্তু এখনো নাই বলে এখানে ইয়ে করছিলাম তো কি ওখানে বানিয়ে লাসো। তাহলে জিওটা अप्लाई করে দিছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা মাস পরে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কাউকে ইমিগ্রেশনে বলার যাবেনা কি? তো ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে যাবেন রিভিউ করে ফাইল পাঠাইছো হ্যাঁ ফাইল আবার ওই যে প্রনিত মহাদেবের কাছে ফাইল পাঠাচ্ছি। আচ্ছা।